আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য জানাতে চলেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলামের ইতিহাসে একজন বিশেষ স্থান অধিকার করে আছেন। তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ঘনিষ্ঠ সাহাবী। তার আজানের সুর ছিল অত্যন্ত মধুর। চলুন ওনার সম্পর্কে কিছু তথ্য জানি। বন্ধুরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন অনন্য সাহাবী। তার জীবন ও কর্ম থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি। তার পাঁচটি উল্লেখযোগ্য গুণ হলো: প্রথমে রয়েছে ঈমান। নানা ধরনের নির্যাতন সত্ত্বেও তিনি ইসলাম থেকে বিচ্যুত হননি। তার ঈমান ছিল দৃঢ় ও অটল। সততা ও নিষ্ঠা। তিনি আল্লাহ ও রাসূলের প্রতি অত্যন্ত সত্যবাদী ও নিষ্ঠাবান ছিলেন। এরপর রয়েছে সেবা মনোভাব। তিনি মুসলিম উম্মার সেবায় নিজেকে নিয়োজিত রাখতেন। প্রথম মুয়াজ্জিন হিসেবে তিনি মুসলমানদের নামাজের জন্য ডাকতেন। এরপর হলো সহনশীলতা। কঠিন পরিস্থিতিতেও তিনি ধৈর্য ধরেছিলেন এবং কখনো হতাশ হয়ে যাননি। বন্ধুরা, আমরাও কোনো কিছুতে হতাশ না হয়ে মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখব।
এরপর রয়েছে সাধারণতা। তিনি একজন দাস হওয়া সত্ত্বেও তার মধ্যে কোনো অহংকার ছিল না। তিনি সবসময় সবার সাথে ভালো ব্যবহার করতেন। সেই সময় দাসদের অনেক মূল্য ছিল এবং তিনি একজন সাধারণ মানুষ ছিলেন। কখনো সাধারণ মানুষের সাথে উনি দুর্ব্যবহার করতেন না। বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা না চলুন দেখে আসি। প্রথমে রয়েছে দাস থেকে মুয়াজ্জিন। মক্কায় একজন দাস হিসাবে জন্মগ্রহণকারী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের কঠিন নির্যাতনের শিকার হন। মুশরিকরা তাকে রোদের তাপে পুড়িয়ে, পাথর দিয়ে চাপা দিয়ে এবং অন্যান্য নিষ্ঠুর শাস্তি দিয়েছিলেন, কিন্তু তিনি অবিচল থাকেন এবং এক আল্লাহর ইবাদত করে চলেন। বন্ধুরা, এরপর রয়েছে প্রথম মুয়াজ্জিন নিযুক্ত, মক্কা বিজয়ের আজান। মক্কা বিজয়ের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কাবা ঘরের উপরে উঠে আজান দেন এবং এই আজান ছিল ইসলামের এক বিরাট জয়ের ঘোষণা। এরপর রয়েছে বেদুইনের সাথে তর্ক। একবার কিছু বেদুইন মনে করেছিলেন যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাদের থেকে উঁচু, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝিয়ে দেন যে বেলালের মর্যাদা কারণ হলো তার ঈমান, তার দৃঢ় ঈমান। এরপর রয়েছে জান্নাতের সুসংবাদ। হাদিসে বর্ণিত আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা পায়ের শব্দ শুনেছিলেন। এটা বেলাল রাদিয়াল্লাহু তাআলার উচ্চতার একটি প্রমাণ। অর্থাৎ আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার পায়ের শব্দ শুনতে পান বেহেশতে।
বন্ধুরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এই গুণাবলীগুলো আমাদের জন্য অনুসরণযোগ্য। তার জীবনে জীবন আমাদেরকে শিক্ষা দেয় যে যে কোনো পরিস্থিতিতে ইমানের উপর দৃঢ় থাকা, সততা ও নিষ্ঠা অবলম্বন করা, অন্যের সেবা করা এবং সহনশীলতা অর্জন করা গুরুত্বপূর্ণ। আমরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার এই গুণাবলীগুলো নিজেদের মধ্যে ধারণ করার চেষ্টা করব।